Subscriber বাড়ছে না বাড়ছে না করে সবার মাথার ঘাম পায়ে পড়ছে। Subscriber বাড়ানোর এবার কিন্তু সঠিক settings চলে এসছে, আর এটা সম্পূর্ণ সঠিক ওয়েতে যাবে, মানে কোনো অন্যরকম থার্ড পার্টি অবলম্বন করে না, একমাত্র শুধুমাত্র ইউটিউব থেকেই তোমরা এই সাবস্ক্রাইবারটা বাড়াতে পারবে। ইউটিউবে লাইভ করে তোমরা এই সাবস্ক্রাইবারটা বাড়াতে পারবে। লাইভে এমন একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা তোমরা ইউজ করলেই তোমরা কিন্তু নিজেদের Subscriber ডেলি 500 করে প্রায় বাড়িয়ে নিতে পারবে। যাদের অল্প লাইভে ভিউজ আসছে তারা মিনিমাম 50টা 60টা করে Subscriber বাড়িয়ে নিতে পারবে, এটা বাড়বেই। তো এই ট্রিক্সটা আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, এই ট্রিক্সটা তোমরা ইউজ করো, আশা করি তোমরা একটা বড় উপকার পাবে এবং তখন বলবে যে না দিদিভাই তুমি একটা সঠিক ওয়ে দেখিয়েছো, সঠিক রাস্তা দেখিয়েছো, ঠিক আছে? তো কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভীষণ উপকারে আসবে এই ভিডিওটা। আর Subscriber যাদের বাড়ছে না তাদের তো উপকারে আসবেই, ঠিক আছে? তো সবাই ফলো করো এবং subscribe করে রেখো এই চ্যানেলটা। তো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে চলে যাবে তোমাদের ফোনে। Welcome back to my channel PS Songsar. PS সংসারে আমি পিউ আবারও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে? অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাইছো, তো যে কোনো নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই নাম্বারটা নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, কিন্তু কেউ মেসেজ, সবাই মেসেজ করবে, কেউ ফোন করো না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, মেসেজ করো, যার যে প্রবলেম অবশ্যই কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে নেবো আমি বা রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো মেন জায়গাতে চলে আসি। তোমাদের যা বলছিলাম যে একটা লাইভ করে কিভাবে তোমরা ডেলি 500 থেকে 1000 বা 50 থেকে 500টা এরকম করে Subscriber বাড়িয়ে নিতে পারবে, কিভাবে সেটা কিভাবে সম্ভব, আদৌ কি সম্ভব? তো তোমাদের পুরোটা ভিডিওতে দেখো, পুরোটাই আমি দেখিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো ফার্স্ট আমরা কি করব, ইউটিউব অ্যাপ্লিকেশানটা খুলে নেব, ঠিক আছে? ফার্স্ট ইউটিউব অ্যাপ্লিকেশানটা খুলে নেব। ইউটিউব অ্যাপ্লিকেশানে নিজের যেই চ্যানেলটা, সবার আগে সেই নিজের চ্যানেলটা আমরা কিন্তু ইউটিউবে লগ ইন করে নেবো, ঠিক আছে? অনেকে দুটো তিনটে ইমেল থাকে, আর যার এই চ্যানেলটা নিজের চ্যানেল থাকে তার কোনো ব্যাপারই নেই। তো দেখো তারপর কি করব, এই যে মাঝে যে প্লাস আইকনটা, এই প্লাস আইকনটাতে আমরা কি করব, ক্লিক করে দিলাম। প্লাস আইকনটায় ক্লিক করলে আমাদের কি কি অপশান আছে দেখো, ভিডিও, শর্টস, লাইভ, পোস্ট, চারটে অপশান আমাদের কাছে আসছে, তাই তো? তো আমরা কি করব, এখানে কোনটা ক্লিক করব, আমরা কিন্তু এখানে এই লাইভ অপশানটায় ক্লিক করব, কারণ এই লাইভ অপশানটাই তো মেন খেলা। এই লাইভ অপশানটাতেই কিন্তু আমরা আমাদের Subscriber 50 থেকে 500টা ডেলি রোজ বাড়িয়ে নিতে পারি, ঠিক আছে? তো এখানে কোনো নিশ্চিন্তায় তোমরা এই কাজটা করতে পারো, এখানে কোনো কিছু Subscriber যে আজকে হলো কালকে কেটে যাবে এরকম কোনো ব্যাপার নেই।
তারপরে দেখো এইখানে, তারপরে সেকেন্ড স্টেপে কোথায় যাব, এই যে পেন্সিল আইকন, এই যে নিচে দেখছো PS Songsar is live, unlisted, not made for kids. আর তারপরে কোনাতে দেখো এই যে পেন্সিল আইকনটা, এই পেন্সিল আইকনটার মধ্যে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? এই পেন্সিল আইকনটাতে ক্লিক করে দিলাম। করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস আসছে। পেন্সিল আইকনটা ক্লিক করার পরে সবার ফার্স্ট কী করবো, এই যে এখানে ছবি দেওয়ার জায়গা আছে দেখছো, আমার একটা ছোট্ট ফটো, এখানে তোমাদের প্রোফাইলটা থাকবে। আর এই যে পেন্সিল আইকনটা, এই পেন্সিল আইকনটাতে আমরা ক্লিক করে নিলাম। এখানে তারপরে দুটো অপশান এলো, টেক থাম্বনেল, আপলোড থাম্বনেল। তো আমরা যদি সঙ্গে সঙ্গে ফটোটা তুলি তাহলে টেক থাম্বনেলে ক্লিক করবো, ক্যামেরা থেকে তুলে নেবো। আমি আপলোড থাম্বনেলটাই করলাম, কারণ আমাদের বেশিরভাগ আপলোড করা থাকে। তো এইভাবে ক্লিক করে করে আমাদের যে একটা ধরো একটা ফটো আছে, এই ফটোটা আমি এখানে সিলেক্ট করে এই যে বসিয়ে দিলাম। তোমাদের যদি কোনো থাম্বনেল রেডি করা থাকে বসাতে পারো, বা কোনো ফটো বসাতে পারো, দিয়ে উপরে সেভ বাটনে সেভ করে দিলাম। দেখো ফটোটা সেট হয়ে গেল এখানে। তাহলে থাম্বনেলটা আমাদের লাইভের হয়ে গেল। এইবার কি আছে, PS Songsar is live, এখানে লেখা থাকবে তোমাদের চ্যানেলে, তোমাদের চ্যানেলের নাম দিয়ে is live এই অপশানটা লেখা থাকবে। তোমরা তখন কি করবে এখানে তারপরে লিখে দেবে চলে এসো, এসো কথা হবে গল্প হবে, PS Songsar is live, চলে এসো, এবার কথা হবে গল্প, তোমরা অনেক আড্ডা হবে, অনেক মজা হবে, এরকম যা হোক তোমরা দিয়ে নিলে। এই যে তারপরেই আছে ভিজিবিলিটি অপশানটা, আনলিস্টেড করা আছে। ভিডিও কিন্তু আমরা সবসময়ের জন্য আনলিস্টেড করে পোস্ট করব, কিন্তু সবসময়ের জন্য লাইভ থাকবে পাবলিক, কারণ আনলিস্টেড থাকলে তো কেউ জানতেই পারবে না, কারোর কাছে আমার লাইভটা কি পৌঁছাবেই না, ঠিক আছে? তাই আমাদের সবসময়ের জন্য এইখানে যে এই ভিজিবিলিটি অপশানটা, এইখানটা আমরা ক্লিক করে সবসময়ের জন্য লাইভ করে দেবো, সরি পাবলিক করে দেবো। এই লাইভটা সবসময়ের জন্য লাইভ, কিন্তু সবার আগে পাবলিক করবে। করার পর অডিয়েন্স, যেটা অডিয়েন্সটা তোমাদের যদি ইয়েস করা থাকে, ইয়েসটা সরিয়ে দিয়ে নো করবে। No it's not made for kids, এটাই হচ্ছে সঠিক, এটা আমাদের বাচ্চাদের জন্য লাইভ নয়, ঠিক আছে? হলো। তারপরের অপশানটা কি, গো লাইভ টুগেদার, এখানে কিচ্ছু করবে না, আমরা কোনো গেস্টকে ইনভাইট করতে চাই না। অ্যাড এ ডেসক্রিপশান, অ্যাড ডেসক্রিপশানটা তোমরা কি করতে পারো, এই টাইটেলটাকে কি করতে পারো, ফুল কপি করে নিলে, ফুল কপি করে তোমরা কি করতে পারো, এই ডেসক্রিপশানে কি করতে পারো, এই যে পেস্ট করে দিলাম, ডেসক্রিপশানে আমরা পেস্ট করে দিলাম। করে দেওয়ার পরে কি হলো, লোকেশানটা আমরা ধরবো না, স্ক্রিন কাস্ট এখানেও আমরা কিন্তু ধরবো না, ওটা টাচই করবো না। তারপর আমরা কোনটা টাচ করব, শিডিউল ফর লেটার। এইখানেই হচ্ছে আমাদের মেন খেলা, যেখানে আমরা Subscriber বাড়াতে পারবো ডেলি 50 থেকে 500টা। এইটাই তোমাদের কিন্তু খুব সতর্কভাবে মনে রেখে শিডিউল ফর লেটার এইখানটা আমরা শিডিউল অপশানটা করে নিলাম, মানে অন করে নিলাম। অন করার পর অ্যাডভান্স সেটিং এইটা আমরা ক্লিক করলাম। করে যাদের মনিটাইজ আছে তারা এনাবেল মনিটাইজ করে নেবে, যাদের মনিটাইজ নেই তারা অ্যালাউ চ্যাট, অ্যালাউ রিয়াকশান এটা অন আছে নাকি চেক করে নেবে। হয়ে গেল এই পর্যন্ত লাইভের। এরপর কি করবে, এই যে নিচে নেক্সট অপশানটা, এখানে আমরা ক্লিক করে নিলাম। এই নেক্সট অপশানটা যখন আমরা ক্লিক করলাম, দেখো আমাদের কাছে এই রকম একটা অপশান, এই অপশানটা চলে এলো, এরকম একটা অপশান চলে এসলো। আর টাইমটা কোথায় দেওয়া আছে, 26শে আগস্ট, এইখানে এই টাইমটা দেওয়া আছে, ঠিক আছে, 26শে আগস্ট 000 এরকম একটা সময় দেওয়া আছে। তার মানে টাইমটা আমাদের সেট করা নেই, তাই তো? তো আমরা টাইমটা কোথা থেকে সেট করব, আমরা তাহলে ব্যাকে চলে এলাম, আবার ব্যাকে গিয়ে আবার পেন্সিল আইকনে এলাম, এই যে শিডিউল অপশানটা আমরা আবার ক্লিক করলাম। ক্লিক করার পরেই এইখানে আবার শিডিউল অপশানটা ক্লিক করবো, কারণ তোমরা খালি অন করে দেবে, সেই জন্যই এই জিনিসটা আমি আবার ধরে বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু খালি অন করলে হবে না, সবার আগে তোমাকে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে শিডিউল অপশানটাতে তারপর কি করব, এই যে আমাকে তারিখটা বেছে নিতে হবে। ধরো আমি আগামী দিন করতে চাই, 26 তারিখ আগামী দিন, ওকে করে দিলাম। তারপর সকাল ধরো আমি 10টার সময় লাইভ করতে চাই, সকাল 10টা AM না PM হবে, দুপুর 12টা পর্যন্ত তোমরা জানো AM হয়, তাহলে সকাল 10টা যখন 12টার আগে, তাই AMটা ক্লিক করে নিলাম। করার পরে ওকেটা ক্লিক করলাম। এইবার কিন্তু আমাদের শিডিউল অপশানটা ওকে হলো। এরপর গো লাইভ, বুঝতে পারছো? এইবার দেখো এখানে টাইমটা তোমরা সেট দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো এরকম একটা ইন্টারফেস আমি যখন সেট করলাম সকাল 10টা 26শে সেপ্টেম্বর আগস্ট, তো এরকম একটা ইন্টারফেস চলে এলো, ঠিক আছে? তো এবার আমি এই যে এখানে এই অপশানটা থাকলো, এখানে আর আমরা কিছু করব না, ডান করে দিলাম, ঠিক আছে? এইবার তাহলে কি হলো, এবার আমরা চলে আসব আমাদের প্রোফাইলে। ধরো ইউটিউবের যে প্রোফাইলটা আছে, আমরা আমাদের প্রোফাইলে চলে এলাম। এই যে আমরা আমাদের প্রোফাইলে, এবার দেখো এখানে অপশানগুলো দেখতে পাচ্ছ, হোম, ভিডিওস, শর্টস, লাইভ। তো আমরা কি করব, এই লাইভ অপশানটাতে চলে এলাম, ঠিক আছে? এই লাইভ অপশানটাতে চলে এলে পরে এই দেখো আপকামিং, আপকামিং বলে এই যে 26 তারিখ এখানে এইটার উপরে আমি ক্লিক করে নিলাম, আপকামিং। এই দেখো 26শে আগস্ট 10টার সময় এটা মানে আগামী দিন সকাল 10টায় আমার লাইভের টাইমটা দেওয়া সেট করা আছে। এইখানে আমি কোথায় ক্লিক করব? এইখানে এই অপশানটায় যখন আমি ক্লিক করলাম, এইখানে দেখতে পাচ্ছ লাইভ চ্যাটের পরে টপ ফ্যান, তারপরে দেখো সেটিংস। এই যে সেটিংসটা এলো, এইখানেই আমার হচ্ছে মেন subscriber বাড়ানো। এইখানে আমি সেটিংসটা ক্লিক করে নিলাম। সেটিংসটা ক্লিক করার মাত্র কী এলো? Chat filter, community moderation. আমি সেকেন্ড অপশানটায় চলে আসবো, কমিউনিটি মোডারেশন। কমিউনিটি মোডারেশনের পরেই এই দেখো প্রথমে আছে live chat on, live chat summary on, তারপর চলে এলাম পার্টিসিপেন্ট মোড। এইখানে আছে এনি ওয়ান, সবাই এখানে যুক্ত হতে পারে আমার লাইভে, এনি ওয়ান। এইখানে আমি কি করব, দেখো কটা অপশান আছে, any one who can send messages, আমাকে জয়েন সবাই হতে পারবে, মেসেজ কারা করতে পারবে, এনি ওয়ান করা আছে মানে সবাই। সাবস্ক্রাইবার্স মানে শুধুমাত্র সাবস্ক্রাইবাররা, মেম্বার্স যদি মেম্বারশিপ মনিটাইজ হয়ে থাকে মেম্বাররা, লাইভ কমেন্টারি। তো আমি এখানে কিচ্ছু করবো না, জাস্ট এই সাবস্ক্রাইবারে ক্লিক করব, কারণ যারা আমার সাবস্ক্রাইবার থাকবে তারাই একমাত্র আমাকে কমেন্ট করতে পারবে। এর ফলে কি হবে, তোমরা বলবে দিদি তাহলে সাবস্ক্রাইবার ছাড়া লোকগুলো এলে কী করে হবে? হ্যাঁ, তারা লাইভটাকে দেখতে পারবে কিন্তু আমাকে কমেন্ট করতে পারবে না। আমাকে কমেন্ট করতে হলে তাকে কি করতে হবে, আমাকে ওখানে লেখাই থাকবে subscribe অপশান, আমাকে কমেন্ট করতে হলে তাকে কি করতে হবে, ওই subscribe বাটনটা থেকে subscribe করে লাইভ চ্যাট অপশানটায় আসতে হবে, যেখানে লাইভ করে সবাই, ঠিক আছে? তার মানে কি সবাই দেখবে, তার তো ইচ্ছে হতেই পারে, যেমন আমার ভিডিওতে সবাই যারা নতুন আসে তারা দেখছে যখন, তারা ইচ্ছে হতে পারে যে তার চ্যানেলটা চেক করাবে, বা যারা তোমরা গল্প করো বেশ তাদের ইচ্ছে হতে পারে যে এই দিদিভাইয়ের সাথে একটু গল্প করি, তখন তাকে কী করতে হবে, subscribe বাটন আগে subscribe করতে হবে। subscribe করে কিন্তু তাকে অবশ্যই লাইভ চ্যাটে জয়েন হতে হবে, মানে চ্যাট করতে হবে, লেখা কমেন্ট করতে হবে। আমরা অনেকের লাইভেই যাই, হাই হ্যালো এসব করি, বা দিদিভাই আমার চ্যানেলটা দেখে দাও, বা দিদিভাই তুমি কেমন আছো, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, এরকমই আমরা কমেন্ট করি। সেরকম যদি লিখতে হয় বা তাকে মনের ইচ্ছে প্রকাশ করা, তাকে কিন্তু অবশ্যই তার লাইভে গিয়ে কিন্তু অবশ্যই subscribe করতে হবে, subscribe বাটনটা ক্লিক করতে হবে, নাহলে সে দেখতে পাবে, জয়েন হতে পারবে, কিন্তু লাইভ কমেন্ট করতে পারবে না। তখন তারা মনে হবে না subscribe করেই তারা লাইভে যায়। এইভাবে করে কিন্তু প্রত্যেকে 50 জনা যদি জয়েন হয়, আমাদের লাইভে মিনিমাম সবারই 50 জন, 60 জন, 100 জন, 200 জন সবাই জয়েন হতেই থাকে। তাহলে এরকম করে কিন্তু আমাদের ডেলি ডেলি আমাদের সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণে বাড়বে। আর এই সাবস্ক্রাইবার যখন বাড়বে তখন কিন্তু আমাদের দেখো এই যে পার্টিসিপেন্ট মুডটা subscribe, তখন কিন্তু আমাদের 1000 subscribe করতে বেশি সময় লাগবে না। আর এই সব সাবস্ক্রাইবার কিন্তু অ্যাক্টিভ, সম্পূর্ণ অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, তাই আমাদের চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। কোনো চ্যানেলের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু থাকবে না, তাই না? আমরা খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ করতে পারবো এবং এই চ্যানেল দিয়ে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। কারণ তোমরা জানো ভিউজ হবে, আর ভিউজ হলে পরে ভিউজটা বাড়লে পরে কী হবে, ওয়াচ টাইম হবে, আর ওয়াচ টাইমটা বাড়লে পরে কী হবে, আমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে কি কি সেটিংস করলে আমাদের চ্যানেলে ডেইলি আমরা subscriber বাড়াতে পারবো, যে আমরা চ্যানেলটাকে গ্রো করাতে পারবো, চ্যানেলে ওয়াচ টাইমটা বাড়াতে পারবো, চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবো। তাই এই সেটিংসটা তোমরা ঝটপট যদি না করা থাকে ঝটপট নিজেদের চ্যানেলে অবশ্যই করে নাও। তো চলো বন্ধুরা, আগামী দিন দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। সরি, আগামী দিন নয়, আজকেই দেখাবে। এবার থেকে দুটো করে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।